বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শহীদি মার্চ কর্মসূচি শুরু। শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির এক মাস উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচি শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ বৃহস্পতিবার বিকেলে ৩টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এ কর্মসূচি শুরু হয়েছে। শত শত মানুষ এ কর্মসূচিতে যোগ দিয়েছে। এরপর জানিয়ে দিব, দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য নির্বাচন কমিশন অন্যতম দায়ী, বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমাদের দেশে গণতন্ত্র ধ্বংস করায় যারা দায়ী তার মধ্যে অন্যতম নির্বাচন কমিশন। সাংবিধানিক ব্যবস্থা লঙ্ঘন করার জন্য যারা দায়ী তাদের আইনের মাধ্যমে বিচার দাবি করেছি। আইনের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। এদিকে নীলফামারীতে হাসিনা কাদের সহ ১২৬ জনের বিরুদ্ধে মামলা। নীলফামারীতে দলীয় কার্যালয়ে, বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠান ও ছাত্র জনতার উপর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ১২৬ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার ৫ আগস্ট বিকেলে জেলা আদালতে মামলা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সালাম বাবলা। এতে অজ্ঞাত আরও ৩০০ জনকে আসামি করা হয়েছে। এরপর জানিয়ে দিব, ভারতে থাকাকালীন শেখ হাসিনাকে অবশ্যই চুপ থাকতে হবে, বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্যকে অবন্ধুত্ব সুলভ ইঙ্গিত আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঢাকার প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত উভয় দেশের অস্বস্তি এড়াতে তাকে অবশ্যই চুপ থাকতে হবে। তিনি বলেন, বাংলাদেশ তাকে ফেরত না চাওয়া পর্যন্ত যদি ভারতে তাকে রাখতে চায় তবে শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। এদিকে সাবেক স্পিকার শিরীন শারমিন সহ পরিবারের ব্যাংক হিসাব তলব। জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী তার স্বামী, সন্তানসহ পরিবারের ৫ জনের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছেন বিএফআইইউ। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছে। চিঠিতে শিরীন শারমিন চৌধুরী, তার স্বামী সৈয়দ ইশতিয়াক হোসেন, ছেলে সৈয়দ এবতেসমান রফিক ও মেয়ে লামিসা শিরিন হুসাইন এবং মোহাম্মদ শফিউল ইসলামের ব্যাংক হিসাবের তথ্য পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিইসি আওয়াল সহ ৫ কমিশনারের পদত্যাগ। সংবিধান অনুযায়ী ৫ বছরের জন্য দায়িত্ব নির্ধারণ করা থাকাকালেও মাত্র ২.৫ বছরের বিদায় নিল কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন ৫ সদস্যের নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুর ১২টায় সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, বেগম রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমান পদত্যাগ করেছেন। সংবাদ সম্মেলনে কাজী হাবিবুল আউয়াল বলেন, প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন করে আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমিনসহ মাননীয় কমিশনারগণ দেশের পরবর্তী বিরাজমান অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছে। আমরা অবৈধ পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্তে কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শহীদি মার্চ কর্মসূচি শুরু। শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির এক মাস উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচি শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ বৃহস্পতিবার বিকাল ৩টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। শত শত মানুষ এ কর্মসূচিতে যোগ দিয়েছে। এরপর নীলক্ষেত, নিউ মার্কেট, কলাবাগান, মিরপুর রোড ধরে মানিক মিয়া অ্যাভিনিউ ও সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ ও রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এই কর্মসূচি শেষ হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে সারা দেশে ইউনিয়ন থেকে থানা পর্যায়ে এই কর্মসূচি পালন করার ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম সংবাদ সম্মেলন জানিয়েছে, যারা নিহত হয়েছেন, যারা হাসপাতালে চিকিৎসাধীন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ কর্মসূচি পালন করা হবে। গত ৫ই আগস্ট তুমুল আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য নির্বাচন কমিশন অন্যতম দায়ী, বলেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমাদের দেশের গণতন্ত্র ধ্বংস করায় যারা দায়ী তার মধ্যে অন্যতম নির্বাচন কমিশন। সাংবিধানিক ব্যবস্থা লঙ্ঘন করার জন্য যারা দায়ী তাদের আইনের মাধ্যমে বিচার দাবি করছি, আইনের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। গণমাধ্যমে সংবাদ প্রকাশের প্রতিবেদনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে Agriculturist Association of Bangladesh. Ruhul Kabir Rizvi বলেন, এক ভয়াবহ দানবের পতন হয়েছে পৃথিবী কাঁপানো শিশু কিশোরদের আন্দোলনের মধ্য দিয়ে। এ আন্দোলনে ধারাবাহিকভাবে চালিয়ে আসছে বিএনপি, ২০ দলীয় জোট ও সমমনা জোটগুলো। ৫ই আগস্টের একটি পটভূমির মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে।
স্বৈরাচারের দোসরদের সাথে আতাত করার মানে শহীদদের রক্তের সাথে সম্পূর্ণভাবে বেইমানি করা জানিয়ে রিজভী বলেন, আমাদের দল এমন একটি রাজনৈতিক দল যার সাথে স্বাধীনতা ও গণতন্ত্রের গভীর সম্পৃক্ততা রয়েছে। সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রয়েছে আমাদের। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ১৯৯৭ সালে সব গণমাধ্যম বন্ধ করেছিল, শুধুমাত্র ৪টি পত্রিকা রেখে আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছিল। এবার ভিন্নরূপে বাকশাল কায়েম করেছিল আওয়ামী লীগ, পত্রিকা বন্ধ করেনি, তবু দিগন্ত টিভি, ইসলামিক টিভি, আমাদের দেশ, দিনকাল বন্ধ করেছে, কিন্তু মালিকানা দিয়েছে আওয়ামী লীগের একনিষ্ঠদের, যারা সারাক্ষণ আওয়ামী লীগের প্রচার মাধ্যম হিসেবে কাজ করছে। গণমাধ্যমের মূল কাজ সত্য উদ্ঘাটন করে নিষ্ঠা বস্তু খবর পরিবেশন করা, এটাই গণতন্ত্র। এর বাহিরে গেলে সেটা গণতন্ত্র নয়, প্রচার মাধ্যম বা স্বৈরাচারের ডাঙ্গা। প্রকৃত গণতান্ত্রিক দেশে স্থিতিশীল বজায় রাখতে ভূমিকা রাখে গণমাধ্যম। রাষ্ট্রীয় গণতন্ত্রকে বিকাশ করতে হলে একমাত্র উপাদান হচ্ছে স্বাধীন গণমাধ্যম। আবার সে গণমাধ্যমকে অবশ্যই সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে হবে। নীলফামারীতে হাসিনা কাদের সহ ১২৬ জনের বিরুদ্ধে মামলা। নীলফামারীতে দলীয় কার্যালয়ের বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠান ও ছাত্র জনতার উপর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ১২৬ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর বিকালে জেলা আদালতে মামলা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সালাম বাবলা। এতে অজ্ঞাত আরও ৩০০ জনকে আসামি করা হয়েছে। উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি সাদ্দাম হোসেন, নীলফামারী ২ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূর, জেলা আওয়ামী লীগের সভাপতি দেওয়ান কামাল আহমেদ, সাধারণ সম্পাদক মমতাজুল হক, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুজার রহমান, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মিঠু, সাধারণ সম্পাদক রাসেল আমিন স্বপন, জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ মনিরুল হাসান শাহ আপেল, সাধারণ সম্পাদক মাসুদ সরকার প্রমুখ। মামলায় উল্লেখ করা হয়, ৪ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশের মতো নীলফামারীতেও ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল বের করে। ওই সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি সাদ্দাম হোসেন, নীলফামারী ২ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূরের নির্দেশে উল্লেখিত ব্যক্তিরা শহরের বিভিন্ন জায়গায় ছাত্র জনতার উপর হামলা চালান। এছাড়া বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িতে অবৈধভাবে অনুপ্রবেশ করে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ভারতে থাকাকালীন শেখ হাসিনাকে অবশ্যই চুপ থাকতে হবে, বললেন ডক্টর ইউনূস। ভারতে থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্যকে অবন্ধুত্ব সুলভ ইঙ্গিত আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঢাকা প্রত্যর্পণের অনুরোধ করা পর্যন্ত উভয় দেশের অস্বস্তি এড়াতে থেকে তাকে অবশ্যই চুপ থাকতে হবে। তিনি বলেন, বাংলাদেশ তাকে ফেরত না চাওয়া পর্যন্ত যদি ভারত তাকে রাখতে চায় তবে শর্ত হলো তাকে চুপ রাখতে হবে। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর সরকারি বাসভবনে পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস জোর দিয়ে বলেন, বাংলাদেশ যখন ভারতের সাথে দৃঢ় সম্পর্ককে মূল্য দেয়, তেমনি নয়াদিল্লিকেও অবশ্যই আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামীপন্থী হিসেবে চিত্রিত করা এবং শেখ হাসিনা ছাড়া দেশে আফগানিস্তানের পরিণত হবে এমন বক্তব্য পরিহার করতে হবে। তিনি বলেন, ভারত তার অবস্থান নিয়ে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ তাকে বিচারের জন্য আবার ফিরিয়ে আনতে চাই। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে কথা বলছেন, যা সমস্যা তৈরি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা তা ভুলে যেতাম। তিনি যেমন নিজের জগতে থাকতেন তেমনি জনগণকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন এবং নির্দেশনা দিচ্ছেন, এটা কারো ভালো লাগে না। ইউনূস ১৩ আগস্ট শেখ হাসিনার ন্যায় বিচার দাবি করে যে বিবৃতি দিয়েছিলেন তার প্রতি ইঙ্গিত করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সাথে জড়িতদের বিরুদ্ধে অবশ্যই তদন্ত করতে হবে, চিহ্নিত করতে হবে এবং শাস্তি দিতে হবে। তিনি পিটিআইকে বলেন, এটা আমাদের বা ভারতের জন্য ভালো হবে না, এটা নিয়ে অস্বস্তি রয়েছে। উল্লেখ্য, ৫ আগস্ট সরকার বিরোধী নজিরবিহীন বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। প্রায় ৪ সপ্তাহ ধরে ভারতে তার উপস্থিতি বাংলাদেশের জল্পনা কল্পনাকে উস্কে দিচ্ছে। বাংলাদেশ ভারতকে তার অবস্থান জানিয়েছে কিনা জানতে চাইলে ইউনূস বলেন, মৌখিক বা বেশ দৃঢ়ভাবে বলা হচ্ছে তার চুপ থাকা উচিত। তিনি বলেন, সবাই এটা বোঝে, আমরা দৃঢ়তার সাথে বলছি তার চুপ থাকা উচিত। এটা আমাদের প্রতি তার অবন্ধুত্বপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং সেখান থেকে তাকে প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিক নিয়মেই সেখানে গিয়েছেন, গণ অভ্যুত্থান ও গণরোষের মুখে তিনি পালিয়ে গেছেন। ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের উপর চালানো নৃশংসতার বিরুদ্ধে ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ন্যায় বিচারের জন্য তাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। তিনি জোর দিয়ে বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা চালিয়েছেন জনসম্মুখে তার বিচার হওয়া উচিত।